নমস্কার বন্ধুরা, আমি গুবলু, Gublu's Tech Guide চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। তো আজকে আমি আবারও একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। তো আপনারা জানেন যে আমাদের রাজ্যে কিন্তু SIR শুরু হয়ে গেছে। তো এই SIR নিয়ে কিন্তু মানুষ বহুত বিভ্রান্ত ছড়াচ্ছে। আপনারা অনেকে অনেক সমস্যার মধ্যে আছেন, অনেকে অনেক রকম ব্যবসা খুলে বসেছে যে 2002 সালের ভোটারের যে লিস্ট সেটা কিভাবে ডাউনলোড করা হয় তার জন্য ব্যবসা, ফর্ম ফিল আপ করে দেওয়ার জন্য ব্যবসা, নানান লোকে নানান ধরনের কিন্তু ব্যবসা নিয়ে বসে আছে। তো ইসিআই এর তরফ থেকে নতুন এর একটি আপডেট এসছে। আমি কিন্তু গতকালকে আপনাদের যে SIR এর যে ইনুমারেশন ফর্ম যে অনলাইন ফিল আপ করতে হয় তার কিন্তু ভিডিও কিন্তু আমি বানিয়ে দিয়েছি অলরেডি। আমি কিন্তু এই ভিডিওর ডিসক্রিপশানেও কিন্তু আমি সেই লিঙ্কটি আপনাদের দিয়ে দেবো। তো আপনারা জানেন হয়তো যে আগে কিন্তু মোবাইল নম্বর লিঙ্ক করা যেত ইনস্ট্যান্ট, কিন্তু SIR-এ কিন্তু স্পষ্টভাবে বলা আছে যে আপনাদের যাদের ভোটার কার্ডে মোবাইল নম্বর লিঙ্ক নেই তারা কিন্তু SIR এর জন্য এই ফর্ম অনলাইন আপনারা ফিল আপ করতে পারবেন না। যখনই ফর্ম আপনারা আবেদন করতে যাবেন SIR এর জন্য ইনুমারেশন ফর্ম, তো সেখান থেকে কিন্তু আপনাদের দেখাবে যে আপনার যদি ভোটার কার্ডে যদি মোবাইল নম্বর লিঙ্ক না থাকে তাহলে কিন্তু সেটা দেখিয়ে দেবে। তো দেখানোর পর কিন্তু আপনাদের কিন্তু একদম 8 নাম্বার পেজে কিন্তু নিয়ে যাবে যাদের লিঙ্ক নেই। তো সেখান থেকে কিন্তু আপনাদের ইনুমারেশন ফর্মের ফিল আপ করার আগে আপনাদের কিন্তু 8 নম্বর ফর্মটি সেটা কিন্তু ফিল আপ করে নিতে হবে। তো আপনারা 8 নম্বর ফর্মে কিন্তু মোবাইল নম্বর লিঙ্ক করলে কিন্তু আপনাদের ইনস্ট্যান্ট লিঙ্ক হয়ে যাবে। তো ইনস্ট্যান্ট লিঙ্ক হয়ে যাওয়ার পরে তারপরে কিন্তু আপনারা আমি যে ভিডিওটির লিঙ্ক দিয়ে রেখেছি সেইটা দেখে কিন্তু আপনারা কিন্তু ঘরে বসে আপনারা কিন্তু ইনুমারেশন ফর্ম অনলাইন কিন্তু আপনারা ফিল আপ করতে পারবেন। আর একটা গুরুত্বপূর্ণ তথ্য সেটা হচ্ছে আপনাদের ফর্ম সাবমিট করার পর কিন্তু আপনারা দেখবেন আপনাদের কিন্তু আধার অথেন্টিকেশন হয়। তো যাদের কিন্তু আধার কার্ডের সঙ্গে মোবাইল নম্বর লিঙ্ক নেই তারা কিন্তু এই কাজটি করতে পারবেন না। তো অবশ্যই আপনাদের কিন্তু আধার কার্ডে মোবাইল নম্বর লিঙ্ক থাকতে হবে। আর আরেকটি বিষয় হচ্ছে আপনাদের যাদের আধার কার্ডের সাথে ভোটার কার্ডের ম্যাচিং নেই তারাও কিন্তু এই ফর্মটি ফিল আপ করতে পারবেন না। আগের ভিডিওতে যে আমি স্টেপ বাই স্টেপ ফর্ম কীভাবে ফিল আপ করতে হবে সেটা কিন্তু আমি দিয়ে দিয়েছি। তো আপনারা কিন্তু সেটা দেখে কিন্তু ফর্মটা সঠিকভাবে ফিল আপ করতে পারবেন। তো এটি আপনাদের কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে Subscribe করুন। আরও তাড়াতাড়ি আমার ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি প্রেস করতে তো একদমই ভুলবেন না। তো আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। তো আজকের জন্য এই অবধি।